প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। এই মুহূর্তে তোমাদের সবাইকে mb pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটি বাংলা রচনা। তোমরা যারা তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছো তাদের জন্য রচনাটি কিন্তু খুবই অ্যাপ্রোপ্রিয়েট। অবশ্যই মন দিয়ে দেখো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তোমরা আমায় কমেন্ট করো, লাইক ও শেয়ার করো। আজ দেখবে তোমরা বাংলা রচনা মোবাইল ফোন। সূচনা। আধুনিক যুগের বিজ্ঞান গবেষণার এক বিস্ময়কর আবিষ্কার হলো মোবাইল ফোন। বর্তমান যুগে প্রায় প্রতিটি মানুষের হাতের মুঠোয় দেখা যায় এই অত্যাধুনিক যন্ত্রটি, যার আরেক নাম মুঠোফোন। এটি টেলিফোনের উন্নততর সংস্করণ। দ্রুত যোগাযোগের ক্ষেত্রে এটি আজকাল মানুষের কাছে খুবই জনপ্রিয় এবং অতি নিত্য প্রয়োজনীয় একটি যোগাযোগ মাধ্যম। এই মোবাইল ফোন মানুষের জীবনে এমনভাবে জড়িয়ে গেছে যেটি ছাড়া বর্তমান সময় মানুষের এক মুহূর্ত চলে না। আবিষ্কার। বর্তমান বিশ্বের এই অত্যাধুনিক বিস্ময়কর আবিষ্কার মোবাইল ফোন। মার্কিন বিজ্ঞানী মার্টিন কুপার 1970 সালে সর্বপ্রথম এই যন্ত্রটি আবিষ্কার করেন। এটি সেল ফোন, সেলুলার ফোন, মুঠোফোন ইত্যাদি নামেও পরিচিত। তবে এই মোবাইল ফোন আবিষ্কারের সঙ্গে আরও একজনের নাম জড়িয়ে আছে, তিনি হলেন জন ফ্রান্সিস মিচেল। মোবাইল ফোনের প্রচলন। 19 শতকে বিজ্ঞানী গ্রাহাম বেল সর্বপ্রথম দূরে অবস্থিত মানুষের কথাবার্তা টেলিফোনের মাধ্যমে আদান প্রদানে সক্ষম হন। এর আরও সহজ ব্যবহার প্রচেষ্টা থেকে আবিষ্কৃত হয় মোবাইল ফোন। 1996 সালে জার্মানিতে প্রথম মোবাইল ফোনের প্রচলন শুরু হয়। মোবাইল ফোনের আকৃতি। মোবাইল ফোন বিভিন্ন প্রকার এবং আকারের হয়। প্রথমে আমরা দেখতে পেয়েছি ছোট আকারের কিপ্যাড ফোন, কিন্তু সময় যত এগিয়েছে ফোনের প্রযুক্তিগত উন্নতি হয়েছে। এখন সবার হাতেই দেখা যায় বড় আকারের টাচ ফোন, যেটিতে কোনো বোতাম থাকে না, শুধু আঙুলের ছোঁয়াতেই কাজ করা শুরু করে। এছাড়াও রয়েছে টেলিফোন, যেটি অফিস আদালতে থাকে। এমনকি সেলফোন, সেলুলার ফোনও রয়েছে। ফোনের ব্যবহার। মোবাইল ফোন বর্তমান বিশ্বের একটি অতি প্রয়োজনীয় বস্তু। দ্রুত খবর আদান প্রদানে মোবাইল ফোনের চেয়ে ব্যতিক্রম আর কিছু হতে পারে না। এছাড়াও শিক্ষাক্ষেত্রে মোবাইল ফোনের মাধ্যমে ছাত্রছাত্রীরা বাড়িতে বসেই অনলাইনে ক্লাস করতে পারে। ইন্টারনেট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এখন দ্রুত সংযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করছে। ফটো সংগ্রহ, গান শোনা, খবর দেখা, খেলা দেখা, সিনেমা দেখা, বই পড়া সব কিছুই সম্ভব একটি ফোনের দ্বারা। এছাড়াও অনলাইনে বিভিন্ন ব্যবসা করার জন্য ফোনের ব্যবহার করা হয়। টাকা ট্রান্সফার, টাকা তোলা, জমা করা এখন ফোনের সাহায্যে করা হয়। তাই ফোনের ব্যবহার বর্তমান যুগে বহুবিধ। উপকারিতা। যোগাযোগ ব্যবস্থায় মোবাইল ফোন যুগান্তকারী পরিবর্তন এনেছে। গতিশীল মানব জীবন নিশ্চিত করতে এটি একটি অতি আবশ্যিক যোগাযোগ মাধ্যমে পরিণত হয়েছে। দূর দূরান্তে অবস্থিত মানুষের সার্বিক পরিস্থিতি সম্পর্কে মুহূর্তের মধ্যে শোনা বা ভিডিও কলের মাধ্যমে প্রত্যক্ষ করা যায়। হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটলে দ্রুত অ্যাম্বুলেন্সের জন্য ফোন করলেই হাজির হয় অ্যাম্বুলেন্স।
কোনো অপ্রীতিকর ঘটনা, মারামারি, দাঙ্গা, খুন এসব ঘটনায় দ্রুত পুলিশি সাহায্যের জন্য একটি ফোন যথেষ্ট। তৎক্ষণাৎ ঘটনাস্থলে হাজির হন সামরিক বাহিনী। বর্তমানে উন্নত ও আকর্ষণীয় মোবাইলগুলোতে গান শোনা, ছবি তোলা, সিনেমা দেখা সম্ভব। এটি সহজে বহনযোগ্য হওয়ায় সব সময় কাছে রাখা যায়। অপকারিতা। মোবাইল ফোনের বহুবিধ উপকার রয়েছে, তা বলে শেষ করার নয়। তবে বর্তমান সময়ে মোবাইল ফোন বিনোদনের মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে। এতে বিশেষ করে কোমলমতি শিক্ষার্থীদের পড়াশোনায় ব্যাপক ক্ষতি হচ্ছে। এছাড়া এর অতিরিক্ত ব্যবহারের ফলে রেডিয়েশনের মাত্রা বেড়ে চলেছে। এই রেডিয়েশন মানবদেহের স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক, চোখ প্রভৃতিতে ক্রিয়া করে অপূরণীয় ক্ষতি সাধন করছে। উপসংহার। মোবাইল ফোন তথ্য প্রযুক্তির এক অভিনব সংযোজন। এর দ্রুত প্রসার দূরত্বকে যেমন জয় করেছে, তেমনি যোগাযোগের ক্ষেত্রে সৃষ্টি করেছে অবিচ্ছিন্ন বন্ধন। মোবাইল ফোনের প্রয়োজনীয় ব্যবহারই আমাদের মঙ্গল বয়ে আনবে, কিন্তু এর অপব্যবহার জীবনকে নিয়ে যেতে পারে গভীর অন্ধকারে। বিজ্ঞানকে যদি শুভ কাজে ব্যবহার করা যায় তাহলে সে কল্যাণকর হবে মানব সভ্যতার জন্য, এবং যদি এর অপব্যবহার করা হয় তাহলে জীবনকে করে তুলতে পারে দুর্বিষহ যন্ত্রণাময়। বন্ধুরা, মোবাইল ফোন সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। আর তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপরে রচনা দেখতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে। সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপরে বাংলা রচনা পাবে, দেখে নিয়ে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক। আজ ভিডিওটি এখানে শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।